সত্য সাই বাবার একশোতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন জেলায় রথ পরিক্রমা করছে। তেরোই জুন শুক্রবার প্রায় পঞ্চাশতম দিনে সেই রথ পৌঁছালো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দুই নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের আউরিয়া গ্রামে। অন্ধ্রপ্রদেশের মূল অফিস থেকে পাঁচটি রথ ভারতবর্ষের বিভিন্ন গ্রাম পরিক্রমা করছে। সেই মতো শুক্রবার আউরিয়া গ্রামে এসে পৌঁছালো একটি রথ। রথের নাম দেওয়া হয়েছে সত্য সাই প্রেম প্রবাহিনী। সাই বাবার মূল বাণী হলো সকলের সেবা করা, সকলকে ভালো রাখো। এই দিন রথে সত্য সাই বাবার বিশেষ পুজো করা হয়। সত্য সাই বাবার রথ দেখতে বহু ভক্ত ভিড় জমায় আউরিয়া গ্রামের কেশব ভারতী মন্দির চত্বরে।
কি এসেছেন?
আমরা আমাদের যেটা যাত্রার উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষের প্রতিটা গ্রামে আমাদের যে গুরুদেব শ্রী সত্যসাই বাবা, তার যে মূল বাণী, সকলের সেবা করো, সকলকে ভালোবাসো এবং এখানে লাভ অল সার্ভ অল, এই জিনিসটাতে আমাদের,
মানব ধর্ম মেন কাজ।
হ্যাঁ এইটা হচ্ছে সেই জন্য এইটা এই গ্রাম একটা হচ্ছে পবিত্র, এই গ্রামটা যে পবিত্র ভূমি, কেননা কেশব ভারতীর যে স্মৃতি এই গ্রামেতে আছে এবং এটা আমাদের কাছেও খুব আনন্দের বিষয়, গর্বের বিষয় যে এই গ্রামে আসতে পেরেছি এবং এই গ্রামের মানুষদের আমার সঙ্গে মিলতে পারছি। আর এই আউরিয়া গ্রামে এসে, আউরিয়া অ্যাকচুয়ালি আউরিয়া গ্রামে আমাদের যিনি ভারপ্রাপ্ত আছেন এনার নাম হচ্ছে অশোক গড়াই। এছাড়া আমাদের ভাইয়েরা সব আছেন।
আর কোথা থেকে সূচনা হয়েছে আপনাদের এই রথটা?
এইটা এইটা রথটা সূচনা হয়েছে আমাদের যে অন্ধ্রপ্রদেশের মূল আমাদের যে অফিস, সেই শাখা, সেই কেন্দ্র থেকে আমাদের বেরিয়েছে সারা ভারতবর্ষের পাঁচটি দিকে এই মানে রথটা ছড়িয়ে, পাঁচ সারা ভারতবর্ষে এই পাঁচটি রথ কভার করছে।
কটা রথ বেরিয়েছে আপনার? আজকে কদিনে মোটামুটি হচ্ছে?
আজকে পঞ্চাশ দিন, পঞ্চাশতম দিন, এটা আরও চলবে ছ মাস, মানে আরও একশো আশি দিন চলবে।
কি কি বার্তা মানুষে কি পৌঁছাচ্ছেন কি?
বার্তা হচ্ছে আমাদের মানে যেটা মূল মন্ত্র, help ever hurt never. Help ever hurt never কথাটার অর্থ হচ্ছে সকলকে সাহায্য করো, কাউকে ক্ষতি করো না। আর লাভ অল সার্ভ অল, মানে সবাইকে ভালোবাসো, সকলের সেবা করো। এইটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র।
এরপর কোথায় যাবেন? এরপর
এরপর আমরা যাব বর্ধমান টাউনে,
একদম শেষ হবে একদম আপনার অন্ধ্রপ্রদেশে।
একদম শেষ হবে অন্ধ্রপ্রদেশে।
আর এই গ্রাম অঞ্চল ঘুরছেন,
গ্রামাঞ্চলে আমরা ঘুরছি, গ্রামাঞ্চলে আমরা ঘুরতে চাই, গ্রামাঞ্চলে আমরা ঘুরছি।
মানুষের কেমন উৎসাহ দেখলেন?
মানুষের আপনার সামনেই দেখলেন যে কতটা উৎসাহ মানুষের, কেননা এরা সবাই চায় যে সবাই ভালো কাজের সঙ্গে যুক্ত থাকতে চায়, ভালো মানুষের সঙ্গে যুক্ত থাকতে চায়।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত চৌধুরী, আমি বর্ধমানে থাকি।
আমাদের গ্রামে আজকে শ্রী সত্য সাই বাবার একশোতম জন্মপূর্তি উপলক্ষে রথ এসেছে, সেটা এনার প্রশান্তি নিলয়ম থেকে, এবং ওখান থেকে পাঁচটি রথ বেরিয়েছে।
কোথায়? অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশে। গোটা ভারতবর্ষে এই পাঁচটি রথ ঘুরবে। তার মধ্যে আমাদের পশ্চিমবাংলার জন্য একটি রথ এসেছে। আজ আমাদের আউরিয়া গ্রামে এই রথটি এসেছে এবং আমাদের যে গ্রামে কেশব ভারতীর জন্মস্থান এই উপলক্ষে এবং আমাদের যে সমিতি আছে এই সমিতিতে এসেছে এবং এটা আসার জন্য আমরা খুবই আনন্দিত এবং মানে এত গর্বিত যে মানে ভাষায় বলতে বোঝানো যাবে না যে আমরা কীরকম গর্বিত এই সাইটে আসার জন্য।
কেমন লাগছে এই মানুষের মানুষের ভিড়ভাট্টা?
এবং এত প্রচণ্ড রোদ, এত কী বলে তাপ, তা সত্ত্বেও আমার গ্রামের মানুষ যে এইভাবে বেড়ে সাই বাবার দর্শনের জন্য এসেছে, এটা একটা অভূতপূর্ব জিনিস। মানে এটা আশাই করিনি যে এত মানুষ এসে আমার গ্রামে এত দর্শন করবে। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে সাই বাবার উপরে কতখানি আমার গ্রামের মানুষের আস্থা আছে।
আ- আপনার নাম?
আমার নাম হচ্ছে নয়ন ভট্টাচার্য, বাড়ি আমার।
বাড়ি?
কাটোয়া থেকে রাহুল রয়ের রিপোর্ট, Rupasi Bangla Media.